এক হতদরিদ্র মা তার অবুঝ শিশুকে মানুষ করার জন্য সে জীবনের সাথে লড়াই করে যাচ্ছে। সারাদিন দুটি সন্তানকে কোলে নিয়ে সে কাপড় ফেরি করে বেড়ায়। ধামরাই স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদিকুল ইসলাম জানান, সারাদিন বিক্রি করে যে টাকা উপার্জন করে তা দিয়ে তাদের সংসার চলে না। নাসিমা সে ভিক্ষার হাত না বাড়িয়ে সে কাপড় বিক্রি করে এই গ্রাম থেকে ও গ্রাম ছুটে বেড়ায়। আল্লাহ তাআলা যেন তাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠিয়েছে। এটা এক হতদরিদ্র মায়ের হৃদয়ের আর্তনাদ। গ্রামের অবহেলিত শত শত দরিদ্র মায়ের এইভাবেই দিনের পর দিন পার করছে। এদিকে বহু অসহায় মায়ের বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বন্ধ হয়ে গেছে। গ্রামের বেশিরভাগ দরিদ্র মায়ের জন্য নুন আনতে পান্তা ফুরায়। ধনাঢ্য ফ্যামিলি রোকেয়া যদি এই অসহায় মানুষের দিকে তাকাতো তাহলে আমাদের দেশে কোনো অভাব থাকতো না।
কিছুই পাইনি আমরা।
তোমার হাজব্যান্ড নাই?
না।
খুবই দুঃখজনক ঘটনা। এই সরকারের কাছ থেকে ওনারা কিছুই পাচ্ছে না। এই শিশু বাচ্চা নিয়ে এই যে মাথায় কাপড় দেখতে পাচ্ছেন, এই যে মাথায় দেখতে পাচ্ছেন, তারা এগুলা করে জীবিকা নির্বাহ করে।
গ্রামে হাইটে হাইটে আমরা অনেক কষ্ট করে আমরা এগুলা বিক্রি করি। আমরা অনেকই অসহায়, আমরা সরকার থেকে একটা ঘর পাইছি, অনেক অসহায় আমরা। সরকার তো ঘর পাওয়া আমরা একটু সহযোগিতা পাইছি। আমরা
আর এমনি কোনো সাহায্য টাহায্য পাও না?
না, আমরা কোনো কিছুই পাই না, আমরা কোনো
আমরা কোনো জায়গায় পাই না, কোনো জায়গায়
মাসে তোমাদের কোনো এই দিনে কাঠ করে চাউল টাউল পাও না?
আমরা কিছুই পাই না।
কিচ্ছু পাই নাই আমরা।
আমার কিছু জানা নাই, ইফতারে সেমাই টামাই আসে, চাউল ডাল আসে, চিনি টিনি আসে, আমরা কিছুই পাই না।
অনেকে খুবই কষ্ট, বাচ্চা কাচ্চা নিয়ে কিছুই পাই নাই আমরা।
তাই তোমার বাচ্চা কয়টা?
কোনো বছরে আমরা পাই না।
তোমার হাজবেন্ড নাই?
আমার তিনটা আছে।
তোমার হাজবেন্ড নাই?
না, হাজবেন্ড নাই, বাপ মাও নাই, মারা গেছে।
বাবা মাও নাই?
না,
তোমার হাজবেন্ড নাই?
হাজবেন্ড আছে ঠিকই, এখন এমনি কাজ কাম করে খুব, এমনি ই করো কাজ কাম করে। আমি খুব কষ্ট করে
আজকে কত টাকা ইনকাম করছো, কয় টাকা বিক্রি করছো?
আজকে একটা টাকা ব্যস্ত নাই, খালি হাতে বাসায় যেতেছি।
আজকে আমরা বিক্রি হয়ই নাই আজকে।
এখানে ইফতারি যে খামো তাও নাই টাকা।
তাও টাকা নাই না।
না, ঘরে চাইলো না, ডাইলো নাই।
না, এই গ্রামে
রমজান মাসে তাহাদের প্লেটে দুটি খেজুর জোটেনি, অথচ নেতা মন্ত্রী কোটি টাকা মেরে কানাডা বেগম পারে পাড়ি জমেছে।
আজকে বিক্রি হয় নাই গেছে গ্রামে।
আজকে বিক্রি হয় নাই,
কি কম আর শর্মের কথা, আজকে গ্রামে বিক্রি করে 100 টাকা বিক্রি।
মাত্র 100 টাকা বিক্রি করছো।
আর আমি এক টাকা বিক্রি করতাম, খালি হাতে বাসায় যেতেছি।
তুমি 1 টাকা বিক্রি করতে পারো, তাহলে আজকে খাবা কি?
না খায় পানি খায় থাকো।
তোমার বাচ্চা কয়টা?
আমার তিনটা বাচ্চা,
তোমার 3টা বাচ্চা। খুবই দুঃখজনক ঘটনা, আজকে কোনো টাকা এরা বিক্রি করতে পারে নাই।
আমারও আছে, আমার ছোটটা 4 বছর, ছোটটা 4 বছর বাসায় থুয়েছি,
তাই তোমার বাচ্চা কয়টা?
3 বাচ্চা।
তোমার
ছোটটা 4 বছর, বড়টা ওই যে বড় মেয়ে বিয়ে দিছে, আর বড় ছেলে আছে, ছেলে মেয়ে কাজ কাম করে।
তাহলে এখন কি তোমরা বাসায় ফিরে যাচ্ছ না?
এখন বাসায় চলে যেতেছি।
আমরা বাসায় যেতেছি।
এখন আমার কি করবো, এখন পানি খেয়ে তো দিন কাটা লাগবো।
সরকার এরপর তোমাদের কাছে কোনো হাত বাড়িয়ে দেয়নি?
না না, আমরা কিচ্ছু পাই নাই।
না, কোনো কিছু আমরা পাইনি,
সরকার তো ঘর দিছে ঠিকই, আমরা কোনো কিছুই পাইনি আমরা।
তো আমরা কোনো কিছু পাইনি।